লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। রাতুল ভাই, ও রাতুল ভাই, সরাসরি সদরঘাট থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তা এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। এর পাশে আছে চাঁদপুর থেকে আসলে কিছুক্ষণ আগে মিতালি পাস ও সোনারতরী চার। মিতালি পাস আবার আগামীকাল সকাল আটটায় ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। অ্যান্ড সোনারতরী চার সম্ভবত সকালে ছাড়বে চাঁদপুরের উদ্দেশ্যে। অ্যান্ড রাত দশটা বিশ মিনিট আছে বোগদাদিয়া তেরো, চাঁদপুর চর ভৈরবীর উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত দশটা বিশ মিনিটে। বোগদাদিয়া আট আছে রাত নয়টা চল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে বোগদাদিয়া আট রাত নয়টা চল্লিশ মিনিটে ছাড়বে। অ্যান্ড বোগদাদিয়া চোদ্দো মানে আসা যাওয়া তিন ছিল আগে, চাঁদপুর চেয়ারম্যান স্টেশন যাবে হ্যাঁ রাত আটটা পঞ্চাশ মিনিটে ছাড়বে। অ্যান্ড সোনারতরী দুই আছে চাঁদপুরের উদ্দেশ্যে সাতটা চল্লিশ মিনিটে ছাড়বে ও সাতটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। সরি, বোগদাদিয়া তেরো যাবে রাত এগারোটা তিরিশ মিনিটে ছাড়ে। আর দশটা বিশ মিনিটে ছাড়বে হলো চর ভৈরবীর বোগদাদিয়া নয়। এক্সেল বোগদাদিয়া সিরিজের চারটি নৌযান প্লেস করো। বোগদাদিয়া নয় দশটা বিশ মিনিট অ্যান্ড বোগদাদিয়া চোদ্দো আটটা পঞ্চাশ মিনিটে, বোগদাদিয়া সাত, বোগদাদিয়া আট নয়টা চল্লিশ মিনিটে, অ্যান্ড বোগদাদিয়া তেরো সাড়ে এগারোটায়। আসা যাওয়া দুই চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্ভবত। গতকাল প্রিন্স রায়ন একের ব্যানার ছেড়ে গেছে। যাই হোক, ব্যানারটা দেখলে বোঝা যাবে, হয়তো শৌলামূলা দিয়েও যেতে পারে, বাট শিওর না, আগে ব্যানারটা দেখলে বোঝা যাবে। দেখি কোন ব্যানার লাগানো হচ্ছে। আসা যাওয়া দুয়ে শৌলা, চাঁদপুর শৌলা মুলাদি আসা যাওয়া চারের ও আসা যাওয়া চারের বদলে আগামীকাল সকালে শৌলা মুলাদি যাবে। আসা যাওয়া দুই সকাল আটটা তিরিশ মিনিটে ছাড়বে। টাইমটা অবশ্য খেয়াল রাখবেন। তার পাশাপাশি শৌলা মুলাদি আরেকটি নৌযান যাবে প্রিন্স আওলাদ দুই, প্রিন্স আওলাদ দুই শৌলা মুলাদির উদ্দেশ্যে মুলাদি উপজেলা। যাই হোক, আটটা থেকে আটটা তিরিশের মধ্যে ছাড়বে। অ্যান্ড শৌলা মিদ্রাহাটের উদ্দেশ্যে আছে আওলাদ দুই ব্যানার আওলাদ চার সকাল আটটা পাঁচ মিনিট বা আটটা, যে কোনো একটা টাইম ধরে রাখেন, আটটা বাজে ধরে রাখেন।